আজকে আপনারা দুর্গাপুজো কে সামনে রেখে এই যে রক্তদান শিবিরের আয়োজন আপনারা করেছেন, আমিও আপনাদের এই ধরনের একটা ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করেছেন, মানুষের প্রতি যে আপনাদের দায়িত্ব বা কর্তব্য সেটা কিন্তু আপনারা আজকে এখানে দেখিয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি রক্তের কোনো বিকল্প নেই এবং রক্তই একমাত্র উপাদান যার সাবস্টিটিউশন নেই, মানুষই মানুষকেই রক্ত দিতে পারে। আমি আজকে এখানে জিজ্ঞেস করছিলাম কে কতবার রক্ত দিয়েছে, যারা যারা আপনারা রক্ত দিয়েছেন, অনেকের ব্লাড গ্রুপ জিজ্ঞেস করলাম, নাম জিজ্ঞেস করলাম, মোরাললেস এখানে যা দেখলাম প্রায় ছ সাতবার করে সবাই রক্ত দিয়েছে। বি পজিটিভের রক্ত এখানে বেশি, তারপরেও এ বিও দেখলাম এ বি পজিটিভ আছে। আমাদের শরীরের মধ্যে প্রায় পজিটিভ গ্রুপ আছে চারটে, আর নেগেটিভ মিলে মোট আট রকমের গ্রুপের রক্ত আমাদের দরকার। যখনই আমাদের যে ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দেয়, আমাদের জন্য খুব চিন্তার, কপালে চিন্তার ভাঁজ পড়ে। কারণ এটা এমন এক বিষয় যে একদিনে যদি আমি মনে করি এক লক্ষ রক্ত একদিনে আমি ডোনেশনের মাধ্যমে আমি জোগাড় করে আমি ব্লাড ব্যাংকে রেখে দেব, তাহলে কিন্তু এটা রাখা যায় না। এটা এমন একটা জায়গায় সমতা রাখতে হয়, মানে ডিমান্ড আর সাপ্লাইয়ের মধ্যে সমতা রাখতে হয়, এটা আদারওয়াইজ ওই রক্ত নষ্ট হয়ে যায়। এর জন্য রক্ত সঞ্চালন কমিটি আমরা পর্ষদ আমরা তৈরি করেছি। তারা কোন কোন আমাদের বারোটা প্লাস দুটো প্রাইভেট আছে আর সরকারি পর্যায়ে বারোটা ব্লাড ব্যাংক আছে, সেই ব্যাংকগুলোকে কন্টিনিউয়াস মনিটর করতে হয়। আমরা জানি যে রক্ত শরীরে না থাকলে এই যে মুমূর্ষু ব্যক্তিদের ওই সময় রক্তের প্রয়োজন, ব্লাড ব্যাংকে থাকলে আমাদের খুবই সুবিধা হয়। প্রতি বছরে বছরের প্রতি সময় আমাদের বারবার কত রকমের ইলেকশন, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যে একেবারেই ইলেকশন হবে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, যেরকম বলা সেরকমভাবে ক্যাবিনেট ডিসিশন নিয়েছেন, পার্লামেন্টে যাবে, রাজ্যসভায় যাবে, মিনিস্ট্রির যেটা পাশ হয়ে যাবে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হবে। কারণ মানুষ এইসব কারণে অনেক সময় রক্তদানের সমস্যা হয়, আমাদের ফাইল চালাতেও অনেক সময় অসুবিধা হয়। তো আমাদের নিয়ম অনুসারে ওয়ান পার্সেন্ট রক্ত মজুদ থাকতে হয় পপুলেশনে। যদি চল্লিশ লক্ষ আমাদের পপুলেশন হয়, তাহলে ওয়ান পার্সেন্ট হলে আমাদের চল্লিশ হাজার মজুদ থাকতে হবে।
আদারওয়াইজ খুব সমস্যা হয়, এনিমিয়ার পেশেন্ট আছে, প্রসবকালীন সময় সমস্যা আসে, ক্যান্সার পেশেন্টের দরকার পড়ে, দুর্ঘটনাজনিত কারণে রক্তের ইমিডিয়েটলি প্রয়োজন হয়। নেগেটিভ রক্তের মাত্রা পপুলেশনে প্রায় ফিফটিন পার্সেন্ট, কাজে নেগেটিভের রক্তের খুব স্বল্পতা থাকে। তো এমন একটা ব্লাড, এমন একটা জিনিস যে সেটাকে কন্টিনিউয়াস।